ততক্ষণ পর্যন্ত বরকত রহমত নাজিল করব। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পবিত্র কোরআনে কারিমা নাজিল হওয়ার পর থেকে শুরু করে আজ পর্যন্ত পৃথিবীর মানুষেরা কিন্তু সেই দিন থেকে আজ পর্যন্ত তিনটি ভাগে ভাগ হয়ে গেছে। একটা ভাগ হলো কাফির। জোরে বলুন কি? জোরে বলতে হবে, জোরে বলেন তো কি? এক নাম্বার ছিল কাফের, যাদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَقَالَ الَّذِينَ كَفَرُوا لَا تَسْمَعُوا لِهَذَا الْقُرْآنِ وَالْغَوْا فِيهِ لَعَلَّكُمْ تَغْلِبُونَ। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হামিম সিজদা একচল্লিশ নাম্বার, সূরা চব্বিশ নাম্বার পারা ছাব্বিশ নাম্বার আয়াতে কারিমা থেকে বলছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাল আল্লাযীনা কাফারু, কাফিররা সেদিন এই কোরআনের আলোচনা শোনার পর বলেছিল, লা তাসমাউ লিহাযাল কোরআন, তোমরা কোরআন শুনতে যেও না, কারণ এই কোরআন দ্বারা মুহাম্মাদুর রাসূলুল্লাহ রাজনীতি করে। এই কোরআন তোমরা শুনতে যাইও না, কারণ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কোরআন দ্বারা আমাদের বাপদাদা তৈরি করা নিয়ম নীতির বিরুদ্ধে কথা বলে। এই কোরআন শুনতে যেও না, কারণ এই কোরআন দ্বারা আমাদের দেবদেবীর বিরুদ্ধে মুহাম্মাদুর রাসূলুল্লাহ কথা বলে। এই কথাগুলোই কিন্তু ডিজিটাল কায়দায় আজকে বলা হয়। কোরআনের মাহফিলে হুজুররা যেহেতু হক কথা বলবে, এই জন্যই কোরআনের মাহফিল বন্ধ। কথা বলেন, মাহফিল তো হতেই দেওয়া যাবে না, দরকার হলে হান্ড্রেড ফোরটি ফোর চালু করো। এখন বলতে পারেন, হুজুর কোরআনের আলোচনা করতে গিয়ে আপনি হান্ড্রেড ফোরটি ফোর পাইলেন কোথায়? ওয়াল গাউফিহের ব্যাখ্যা আপনি তাফসিরে মুনির, তাফসিরে উসমানী খুলে দেখতে পারেন। ওয়াল গাউফিহের ব্যাখ্যায় তাফসিরে মুনিরের মধ্যে আছে ওয়ান হান্ড্রেড ফোরটি ফোর চালু করো, তারপরও যদি তোমরা মাহফিল বন্ধ করতে পারো, যে কায়দায় তোমরা অবৈধ ক্ষমতায় বসে আছো, তোমাদের এই ক্ষমতাটা টিকে যাবে। এরা ছিল এক নম্বরের কাফের। হযরত Omar Faruk রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পর আল্লাহ নবীকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, আমি ইসলাম গ্রহণ করেছি, এই মুহূর্তে আপনার কাছে জানতে চাই ইসলামের দাওয়াতটা এখানে গোপনে চলে না গোপনে চলে? নবী আমার ডাক দিয়ে বললেন, ওমর রে, মক্কার অবস্থা বেশি ভালো না, এই জন্য ইসলামের দাওয়াতটা মক্কার জমিনে গোপনে চলে। মক্কার অবস্থা কি বেশি ভালো না? বাংলাদেশের অবস্থা তো খুব ভালো। কি বাংলাদেশের অবস্থা খুব ভালো, কিন্তু মক্কার অবস্থা না ভালো হওয়ার কারণে মক্কার জমিনে ইসলামের দাওয়াত গোপনে চলে। আল্লাহ নবী সাহাবী হযরতে Omar Faruk বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ হুজুর, যেহেতু আমি খাত্তাবের পোলা ওমর এই মুহূর্তে ইসলাম গ্রহণ করেছি, আপনি যদি আমারে অনুমতি দেন তাহলে কাবার জমিনে আমি একটা মিছিল দিতে চাই। নবী আমার ডাক দিয়ে বললেন, ওমর রে, আমি তোমারে অনুমতি দিলাম। সর্বপ্রথম কাবার জমিনে হযরতে Omar Faruk রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ এবং তার রাসূলের নামে মিছিল দিলেন, লিল্লাহি তাকবীর। এদেন তো মিছিল, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। কোরআন হাদিস যেখানে, কোরআন হাদিস যেখানে, লিল্লাহি তাকবীর। হযরত Omar Faruk রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কাবার জমিনে মিছিল দিলেন, এমন সময় আবু জেহেল, উতবা, সাইবা চিন্তা করলো, কার বাবার সন্তানের এত বড় ক্ষমতা, যে জমিনে লাত মানাত উজ্জার নাম ছাড়া চলে না, এই জমিনে আল্লাহ রসুলের নামে কে স্লোগান দেয়। এমন সময় ঘর থেকে আবু জেহেল, উতবা, সাইবা বাহির হওয়ার পর দেখতেছে মিছিলের সামনে ওমর দাঁড়ায় আছে। সুবহানাল্লাহ বলবেন না? কিতাবের মধ্যে লেখক লিখতেছে, পুকুরের সামনে বিড়াল পড়লে যেমন ছোট হয়ে যায়, হযরত Omar Faruk রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে আবু জেহেল, উতবা, সাইবা পড়ার সঙ্গে সঙ্গে বিড়াল হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? আমার বিশ্বাস বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্ট থেকে আজও যদি একজন করে ওমর বাহির হতে পারে, বাংলাদেশের কোন ডিস্ট্রিক্ট থেকে একটাও নাস্তিক রাস্তায় আসবে না। কথা বলেন। আজকে দুঃখ লাগে, কষ্ট লাগে রে মুসলমান, শাহজালালের জমিনে, শাহপরানের জমিনে, খানজাহান আলীর জমিনে আজকে সব চলে, কিন্তু কোরআনের তাফসীর চলে না। আপনাদের বগুড়ায় চলে, কিন্তু Pabna য় খুবই সমস্যা। আজকে সব চলতেছে, রাত বারোটা বাজলে উলঙ্গপনা, বেহায়াপনা সব চলে। বিশ টাকার টিকিটের বিনিময়ে দেখবেন একটা নর্তকী লক্ষ লক্ষ হাজার হাজার যুবকের সামনে শরীরের কাপড় খুলতে খুলতে বিপদ সীমানার উপর দিয়ে প্রবাহিত, সেটাও চলে। বরং সেখানে দেখবেন সোনার ছেলেরা পাহারা দেয়, কিন্তু কোরআনের মাহফিল হলে পাহারা তো দূরের কথা, সেখানে ভেঙে চুরমার হয়ে যায়। এজন্য আমি আপনাদের আজকের মাহফিল থেকে বলতে চাই, এটা শাহজালালের জমিন, এটা শাহপরানের জমিন, এটা ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির জমিন। এ জমিনে ইসলাম ছিল, আছে, থাকবে। কোন রাম বাম নাস্তিকদের চক্ষু রাঙানিতে বাংলার জমিন থেকে ইসলাম ইসলামী আন্দোলনকে দূরীভূত করা সম্ভব নয়। কথা বলেন ঠিক কিনা?
তোর যদি কোরআনের আলো বাতাস সহ্য না হয় বাংলার জমিন ছেড়ে চলে যা। কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বললে তোর জিভ কেটে দু হাত লম্বা করা হবে। কোরআন হাদিসের কথা সহ্য না হলে তোর কানের ভিতর মোমবাতি ঢুকে নে, না হলে তোর দাদা বাবুর দিল্লিতে তুই চলে যা। এক সেকেন্ডের জন্য বাংলার জমিনের মুসলমান রামবামদের হাতে ছেড়ে দেওয়া হবে না। ও মুসলমানের সন্তানেরা, এক নাম্বার ছিল কিন্তু কাফের, দুই নাম্বার একটু আলোচনার দিকে যায়। ইসলামের ক্ষেত্রে কিন্তু মানুষেরা তিনটা ভাগে ভাগ হয়ে গেছে। এক নাম্বার ছিল কাফের, দুই নাম্বার হলো মুনাফিক, যাদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূলি রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। কি আপনাদের ভোল্টেজ কমে যাচ্ছে? জোরে বলেন তো আল্লাহু আকবার। সূরা নিসা চার নাম্বার সূরা পাঁচ নাম্বার পারার একষট্টি নাম্বার আয়াতে কারিমা থেকে বলতেছি, তাফসীর ইবনে কাসির আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মানে এবং, ইলা মানে যখন, কিলা মানে বলা হয়, তাআলাও মানে এসো, ইলা মা আনসালাল্লাহ আল্লাহ যা নাজিল করেছে, ওয়া ইলার রাসূলি এবং রাসূলের আদর্শের দিকে। হে রাসূল, আপনার উম্মত উম্মতিদের মধ্যে যারা মুনাফিকেরা কোরআনের মাহফিলে আসবেও বসবেও, কিন্তু যখন দেখবে এই বাস্তব কথাগুলো আমার জীবনের সাথে মিলতেছে না, ওই মুসলমান রূপী মুনাফিক কিন্তু আস্তে করে উঠে চলে যাবে। এরকম তো লোক আপনাদের এই বগুড়ায় নাই? আহ আছে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সকল ক্ষমতার উৎস আমি আল্লাহ। আমি যখন বলবো সকল ক্ষমতার উৎস আল্লাহ, অনেকেই চিন্তা করবে হুজুর রাজনীতি শুরু করছে, কারণ আমরা তো মনে করি সকল ক্ষমতার উৎস জনগণ। কি সকল ক্ষমতার উৎস কে? আরে ফেরেশতা দেখছেন না সেজন্য বলতেছেন আল্লাহ। ফেরেশতা দেখলে তো ঠিকই বলেন জনগণ। ফেরেশতা তো আপনারা চিনেন না, খালি মনে করতেছেন কিরামিন কাতিমিন। মাঝে মাঝে ফেরেশতা দেখলে তখন তো বলেন জনগণ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা একশত পঁয়ষট্টি নম্বর আয়াতে কারিমা থেকে বলতেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সকল ক্ষমতার উৎস আমি আল্লাহ। কোন মানুষ যদি আপনি আমি যদি মানবিক কারণে রাজনৈতিক কারণে যদি না মানতে পারি, এটার জন্য আপনি গুনাহগার হলেও মুশরিক হবেন না। কিন্তু কোন মুসলমানের সন্তান যদি মনে প্রাণে যদি বিশ্বাস করে সকল ক্ষমতার উৎস জনগণ, ওই মানুষটা কিন্তু মুশরিক হয়ে জাহান্নামে যাবে।
কথা বলেন। দুই নাম্বার ছিল মুনাফিক। তিন নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলেন এরা হচ্ছে মুমিন। এদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু সাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনফাল আট নাম্বার, সূরা নয় নাম্বার পারা দুই নাম্বার আয়াতে কারিমা তাফসীরে তাবারি থেকে বলছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নামাল মুমিনুনাল্লাযী, নিশ্চয় যারা মুমিন, ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, আমার যখন মুমিন বান্দার সামনে আমার জিকির করা হয়, কোরআন থেকে আলোচনা করা হয়, কোরআন তেলাওয়াত করে শোনানো হয়, তখন তাদের ঈমান বেড়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? ওয়াজিলাতের ব্যাখ্যায় তাফসীর ইবনে কাসির থেকে বলতেছে তিনটা অর্থ দেওয়া আছে। এক নাম্বার কন্ডিশন হলো যদি কোন মুমিন বান্দা হয়, একটা মানুষের মধ্যে আপনি ফার্স্ট ক্লাস মুমিন না সেকেন্ড ক্লাস মুমিন না থার্ড ক্লাস এখানে মুমিন আছেন, যারা আছেন একটা জিনিস গবেষণা করেন। অনেক বক্তার আলোচনা শুনেছেন, কেমন লাগে জানি না, আজকে আমার আলোচনাটা একটু শোনেন। আল্লাহ রাব্বুল আলামিন তাফসীর ইবনে তাবারি থেকে বলতেছি, তাফসীরে তাবারি থেকে বলতেছি, এক নাম্বার কন্ডিশন হলো প্রত্যেকটি মানুষের বাম স্তনে দুই আঙ্গুল নিচে একটা গোস্তের টুকরা আছে। এই গোস্তের টুকরাটা যদি কোরআন হাদিসের হক কথা শোনার পর আপনার যদি এই গোস্তের টুকরাটা যদি কেঁপে কেঁপে ওঠে, তাহলে বুঝবেন আপনি এক নাম্বারের ইমানদার। কথা বোঝা যাচ্ছে? দুই নাম্বার, যদি মনে করেন হুজুর এইটা আমি বুঝি না, তাহলে আপনি কন্ডিশন মিলান। আপনার আমার শরীরে যে লোমকূপ আছে, কোরআন হাদিসের কথা শোনার পর যদি মনে করেন আমার পশমগুলো শিহরিত হয়ে উঠছে, তাহলে বুঝবেন আপনি দুই নাম্বারে ইমানদার। এখন যদি মনে করেন আমার কলব নেচে নেচে ওঠে না, হাতে পায়ে যে লোমকূপ আছে সেটাও শিহরিত হয়ে ওঠে না, কোরআন হাদিসের আলোচনা শোনার পর যদি আপনার ভালো লাগে, আলোচনা শুনতে মন চায়, কোরআন হাদিসের পক্ষ নিয়ে জীবন চালাতে মন চায়, অন্তত পক্ষে আপনি তৃতীয় শ্রেণীর ইমানদার। এ জোরে বলবেন না সুবহানাল্লাহ। এখন এখানে যারা আছেন আমার আলোচনা শুনবেন না চলে যাবেন? যদি শোনেন তাহলে বুঝবেন অন্তত পক্ষে থার্ড ক্লাস ইমানদার আছেন। আর যদি উঠে কেউ চলে যায় বুঝবেন ও এক নাম্বারেও নাই, দুই নাম্বারেও নাই। আমি কিন্তু এখন আলোচনা শুরু করি নাই, আলোচনার কেবল উপস্থাপনা হচ্ছে। ও মুসলমানের সন্তানেরা, শুনে এবার আলোচনার দিকে যাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন হাযা বায়ানুল লিন্নাসি ওয়া হুদাও ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাযা বায়ানুল লিন্নাস, এটা একটা বক্তব্য লিন্নাস মানুষের জন্য, অহুদাও উপদেশ, অহুদাও এটা হেদায়াত, ওয়া মাউইযাতুন এটা উপদেশ, লিল মুত্তাকি ভদ্রলোকদের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাযা বায়ানুল লিন্নাস, এটা একটা হেদায়াত, এটা কিন্তু একটা বক্তব্য, হাযা বায়ান এটা একটা বক্তব্য লিন্নাস মানুষের জন্য, হুদাও আল্লাহ বলে এটা হেদায়াত দিবে, ওয়া মাউইযাতুন উপদেশ দিবে, লিল মুত্তাকি এই উপদেশ এবং হেদায়াত যদি পেতে চান তাহলে আপনার ভদ্রলোক হওয়া লাগবে। সুবহানাল্লাহ বলবেন না? এই কোরআনটা কিন্তু সবাইকে হেদায়েত দিবে না, ভদ্রলোক হওয়া লাগবে। এই পৃথিবীর জমিন প্রমাণও পেয়েছে। কি আপনারা রাগ করতেছেন নাকি? এই পৃথিবীর জমিনে সবচাইতে অভদ্র ছিল শয়তান। আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে যেদিন জান্নাত থেকে বাহির করে দিবে, এমন সময় শয়তান আল্লাহকে ডাকতে বলে, আল্লাহ আমি তো দুনিয়ায় চলে যাইতেছি, কিন্তু সাড়ে ছয় লক্ষ বছর ইবাদত বন্দিগি করলাম, একটা ভুলের কারণে যদি আমার আজকে জাহান্নাম দুনিয়ায় যদি চলে যাওয়া লাগে, আমি কি তোমার কাছে কোনো কিছুই পাবো না? শয়তানের সেদিন ওয়াজের বক্তব্যের পরিপ্রেক্ষিতে আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, আমার কাছে আজকের দিনে শয়তান তুই যা চাবি আমি আল্লাহ পাক করে তাই তাই দিয়ে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। শয়তান সেদিন এক নাম্বার আল্লাহর কাছে চেয়েছিল, আল্লাহ এক নাম্বার তোমার কাছে আমি জানতে চাই তোমার আদম সন্তান পৃথিবীর জমিনে থাকবে। কি সমস্যা? আরে আলোচনা শুরু হচ্ছে, একটু থাকেন, দেখেন মজা লাগবে। আমি তো এতক্ষণ উপস্থাপনা টানলাম, কি বলতেছি একটু শোনেন না। শয়তান সেদিন বলেছিল, তোমার আদম সন্তানেরা এই পৃথিবীর জমিনে কতদিন পর্যন্ত থাকবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার আদম সন্তানেরা তো কিয়ামত পর্যন্ত থাকবে। শয়তান সেদিন ডাক দিয়ে বলেছিল, আল্লাহ আমাকে তোমার কিয়ামত পর্যন্ত হায়াত দেওয়া লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন ওই কথাটাই কোরআনে কারিমার মধ্যে দলিল করে দিলেন, ক্বালা আনযিরনি ইলা ইয়াউমি ইবআসুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেদিন শয়তান ডাক দিয়ে বলেছিল, আল্লাহ আমারে কিয়ামত পর্যন্ত হায়াত দেওয়া লাগবে। আজকেও পৃথিবীর জমিনের দিকে বাস্তবতার সাথে আপনি মিলিয়ে দেখেন, এই পৃথিবীর জমিনে এমন কিছু ডিজিটাল শ্রেণীর মানুষ শয়তান আছে, ওরাও টার্গেট নিয়েছে শয়তানের মতো এত সাল পর্যন্ত আমার। এই কথা বোঝা যাচ্ছে না মনে হয়। আরে আমি যা বলবো বাস্তবতার সাথে মিলাবেন, ভালো লাগবে। কারণ বলতেছেনই তো কেরামিন কাতিবিন আছে তো।
এক নাম্বার শয়তান বলেছিল কিয়ামত পর্যন্ত হায়াত দেওয়া লাগবে, এটা ছিল শয়তানের টার্গেট। দুই নাম্বার আল্লাহর কাছে ডাক দিয়ে বলেছিল, আল্লাহ আমারে তো তুমি দুনিয়ায় নামিয়ে দিলে, তার জন্য আমি বলতে চাই আমার দুই নাম্বার টার্গেট হলো, দুই নাম্বার চাওয়া হলো তোমার বান্দারা ভালো ভালো কাজের জন্য যাইবে। এই যে আজকে বুজুর্গ থামা ওয়াক্তিয়া মসজিদ কর্তৃক তাফসীর মাহফিল হইতেছে, বলেন তো এই এলাকায় কি আর মানুষ নাই? কি আমার বিশ্বাস শয়তান সেদিন বলেছিল এই কথাটাই, তাফসীর মাহফিল ওয়াজ মাহফিল ভালো ভালো কাজের জন্য তোমার বান্দা যখন যাবে আমি ওই ভালো ভালো রাস্তার মোড়গুলোতে বসে থাকবো, তোমার বান্দারা যেন যাইতে না পারে তার জন্য বাধা দেব, কুমন্ত্রণা দিব, বলবো ওখানে ওয়াজ হবে না, রাজনীতি হবে, তুমি যাইও না। কথা বলেন। আজকে যারা কোরআনের মাহফিলে না এসে বাড়িতে বসে আছেন, আমার বিশ্বাস একশো পার্সেন্ট বিশ্বাস ওই মানুষগুলোর উপর শয়তান একশো পার্সেন্ট ভর করছে। তিন নাম্বার শয়তান সেদিন আল্লাহর কাছে ডাক দিয়ে বলেছিল, আল্লাহ যেহেতু এই পৃথিবীর জমিনে তোমার আদম সন্তানেরা কিয়ামত পর্যন্ত থাকবে, এই আদম সন্তানের তো বংশধর হবে, সুতরাং এই বংশধরকে চালানোর জন্য তার টাকা চাই, পয়সা চাই, ক্ষমতা চাই। আমার যারা ওয়াকার হবে, আমার যারা কর্মী বাহিনী হবে, আদম সন্তানকে যারা পথভ্রষ্ট করবে, সুতরাং আমারও টাকা চাই, পয়সা চাই, ক্ষমতা চাই। বলেন তো এই দাবিটা কার ছিল? কথা বোঝা যাচ্ছে না, কার ছিল? জোরে বলেন তো। শয়তানের দাবি ছিল আমার টাকা চাই, পয়সা চাই, ক্ষমতা চাই। আজও পৃথিবীর জমিনে এমন কিছু আল্লাহর ডিজিটাল ডিজিটাল শয়তান বান্দা আছে যারাও টার্গেট নিয়েছে আমার টাকা চাই, পয়সা চাই, ক্ষমতা চাই, সেটা হোক বৈধ কান্দায় অথবা অবৈধ কায়দায়। কথা বলেন। এই শয়তানের তিনটা টার্গেট ছিল। শয়তানের টার্গেট ছিল তিনটা। শয়তান ছিল এক নাম্বারের অভদ্র। এবার আসেন ভদ্র মানুষ কারা? আল্লাহ রাব্বুল আলামিন যাদের সম্পর্কে বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা সূরা হজ বাইশ নাম্বার সূরা সতেরো নাম্বার পারার একচল্লিশ নাম্বার আয়াতে কারিমা থেকে বলছি, তাফসীর ইবনে কাসির। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি, যারা আমার মুমিন বান্দা হবে, আমার মুমিন বান্দারা যদি ক্ষমতায় আসে তারাও চার দফা কাজ করবে। এক নাম্বার কাজ হলো তারা নামাজ প্রতিষ্ঠার আন্দোলন করবে। এক নাম্বার কাজ হলো তারা নামাজ প্রতিষ্ঠার আন্দোলন করবে। আজকে তো বাংলাদেশে নামাজ কায়েম মোকাম হয়ে গেছে। কি নামাজ পাঁচ ওয়াক্ত সবাই পড়ে না? বাংলাদেশে নামাজ পড়া তো বাধ্যতামূলক নাকি? ও মুসলমানের সন্তানেরা, আজকে মুসলমানের সন্তান হওয়ার পর নামাজ পড়তে চায় না, কিন্তু আমার বিশ্বাস যদি নামাজ পার্লামেন্টে পড়া যদি বাধ্যতামূলক করা হতো, বাংলার জমিনে একটা মুসলমানের সন্তানকেও বেনামাজি পাওয়া যেত না। কথা বলেন। কিন্তু সে আইনটা করবে কারা? স্বাধীনতার পর থেকে শুরু করে এ পর্যন্ত যারা ক্ষমতায় ছিল, আছে, গেছে, যারা পাশ করবে এরা নিজেরাই তো নামাজ পড়ে না। আর যেগুলো নামাজ পড়তো, যেগুলো নামাজের বিল আনার সম্ভাবনা ছিল, ওইগুলো আজকে জেলখানায়। কথা বলেন। ও মুসলমানের সন্তানেরা, নামাজের বিল কিভাবে আনবে আমি বোঝানোর সুবিধার্থে বলতেছি। মনে করেন আপনাদের বুজুর্গ থামা এলাকায় একজন মানুষ একটা লিচু বাগান করছে। এই বেচারা লিচু বাগান করার পর টার্গেট হলো আমার লিচু বাগানে লিচু উৎপন্ন হবে, এই লিচুগুলো বিক্রি করে আমি বাজারজাত করে যে টাকা পয়সা হবে তা দিয়ে আমি স্বাবলম্বী হব। যখন লিচু কালে লিচু আসলো, এমন সময় মালিক তদন্ত করার জন্য গেল যে লিচু বাগানে লিচুর খবর কি। এমন সময় যাইয়া দেখতেছে লিচু বাগানে লিচু আছে, কিন্তু লিচু গাছের একটা গাছের মধ্যে একটা যুবক ছেলে লিচু পারতেছে। বলেন তো মালিকের মনটা ভালো না খারাপ? এমন সময় বালককে ডাক দিয়ে বলতেছে, বালক রে, তুমি যে লিচু পারতেছো, আমার বাগান থেকে লিচু পারো, তুমি কি অনুমতি নিছো? তুমি আমার বাগান থেকে লিচু পারতেছো, আমি তোমার বাবার কাছে বলে দিব। ছেলেটা এমন সময় কিক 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 করে হাসতেছে। এমন সময় মালিক ডাক দিয়ে বলে, বেটা বেয়াদব, আমি তোর বাবার কাছে বলে দিব, এই কথা বলার পর তুই হাসিস কেন? এমন সময় ছেলেটা ডাক দিয়ে বলতেছে, স্যার আপনি কার কাছে বলবেন? আমি তো এই গাছে ব্যাগ নিয়ে উঠছি, আর এক গাছে দেখেন আমার বাপ বস্তা নিয়ে উঠছে।
ও মুসলমানের সন্তানেরা, আজকে আইনটা পাশ করবে কারা? যারা আইন পাশ করবে তারাই তো নামাজ পড়ে না। আর যারা নামাজের আইন পাশ করার জন্য কাজ করত, ওই মানুষগুলোই আজকে জেলখানায়। এক নাম্বার মুমিন বান্দারা যদি ক্ষমতা আসে তাদের কাজ হলো নামাজ প্রতিষ্ঠার আন্দোলন করবে। দুই নাম্বার এবার চলে যান, আল্লাহ রব্বুল আলামিন বলেন যাকাত ভিত্তিক অর্থনীতি চালু হবে। বাংলাদেশে তো যাকাত ভিত্তিক অর্থনীতি চালু, এখানে সুদ কেউ চেনেই না। সুদ চেনেন আপনারা? আহ সুদ তো নাই মনে হয়, Pabna তে আছে, বগুড়ায় নাই? আছে। আরে সুদ আছে কিনা আমি জানি না, কিন্তু বগুড়ায় আমি আজকে শুনলাম যেগুলো হচ্ছে বগুড়ায় বলার মতো না। এই যে বাণিজ্য মেলায় যেগুলো শুরু হয়েছে এগুলো লটারি তো সব জায়েজ নাকি? আহ ওরে বাবা, লটারি কাটার জন্য এমন ভিড় পড়েছে যা বলার মতো না, মনে হচ্ছে মিছিল ধরেছে। এমন অবস্থায় একজন মানুষকে শুনলাম উনি জমিকে দলিল করে দিয়ে জমি আর একজনের কাছে ধারে দিয়ে টাকা নিয়ে এগ্রিমেন্ট করে উনি লটারি কাটছে। আহা, তাহলে আমাদের সমাজের অবস্থা কি বলেন তো? মারাত্মক অবস্থা চলতেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার মুমিন বান্দারা যদি ক্ষমতা আসে তারা নামাজ ভিত্তিক অর্থনীতি পরিচালিত করবে। এক নাম্বার তারা নামাজ প্রতিষ্ঠার আন্দোলন করবে। দুই নাম্বার কাজ হলো তারা যাকাত ভিত্তিক অর্থনীতি ব্যবস্থা করবে। তিন নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিন নাম্বার কাজ হলো ওই সমাজের মধ্যে ভালো ভালো কাজগুলো তারা আইন করে পরিচালিত করবে। অন্যায় অবিচার যা আছে তারা আইন করে বন্ধ করে দিবে। এরকম কাজ করলেন তো মুমিন করে না জালেম করে? কারা? এটা মুমিনের কাজ। বোঝানোর সুবিধার্থে আপনাদেরকে বলতেছি, বরিশালের এক শ্বশুর ঢাকাতে জামাইয়ের বাড়িতে গেছে বেড়াইতে। বেড়াতে যাওয়ার পর সারাদিন যেহেতু গাড়ি ঘোড়ায় চড়েছে, এমন সময় জামাইকে বলতেছে, জামাই সারাদিনের পরিশ্রান্ত অবস্থায় গোসল করা খুব দরকার, তুমি একটু আমারে জলদি করে জায়গা দেখায় দাও, একটা পুকুর দেখায় দাও, আমি গোসল করে আসি। জামাই বলতেছে, বাবা এটা বরিশাল না যে আপনি নদী নালা খাল বিল পাবেন, এখানে নদী নালা পাওয়া সম্ভব নয়, ঘরের ভিতরেই দেখেন অ্যাটাচ বাথরুম আছে, আপনি ওখানেই কাজ সারেন। শ্বশুর অ্যাটাচ বাথরুমে ঢুকে গোসল করবে। এ সময় গোসলের তার স্বাভাবিক একটা নিয়ম অনুযায়ী ওনার অভ্যাস ছিল, বিশেষ করে যারা মুরব্বী মানুষ দেখবেন গোসলের আগে সরিষার তেল মাখে, অনেক মুরব্বী আছে না, ওনার অভ্যাস ছিল সরিষার তেল মাখা। এই চিন্তা করে পাশেই দেখতেছে একটা কালো বোতল, উনি চিন্তা করলেন বোতলে হয়তো বা সরিষার তেলই আছে।
সরিষার তেল মনে করে গায়ে ডললেন, কিন্তু যত ডলা দেয় ততই ফেনা হয়। এমন সময় জামাইকে এসে বলতেছে, জামাই বরিশালের সরিষার তেল কত ভালো, যত গায়ে ডলা দেয় তত গায়ের সাথে মিলে যায়, কিন্তু এই ঢাকার তেল মারাত্মক বেয়াদব। বলতেছে কারণ? বলতেছে তোমার ওখানে আমি বাথরুমের মধ্যে যে সরিষার তেল দেখলাম, এ যত গায়ে ডলা দেয় তত ফেনা হয়। এমন সময় জামাই ডাক দিয়ে বলতেছে, বাবা আপনি তো ভুল করেছেন, যেটা আপনি গায়ে মাখছেন ওটা সরিষার তেল নয়, এটা সানসিল্ক শ্যাম্পু। সানসিল্ক শ্যাম্পুকে যত ডলা দিবেন তত ফেনা হবে। ও মুসলমানের সন্তানেরা, এই জন্য আমি আপনাদের মাহফিল থেকে আজকে বলে দিতে চাই, এদেশের আলেম ওলামা হক্কানা রব্বানি যারা আলেম, এরা সরিষার তেল নয়, এরা সানসিল্ক শ্যাম্পু। এদেরকে যত হামলা মামলা রিমান্ড দেওয়া হবে, বরং বাংলার জমিনে তার চাইতে আগে বাংলার জমিনে ইসলাম প্রতিষ্ঠা হবে। কথা বলেন ঠিক কিনা? বাংলার জমিনে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য যদি ডাক আসে, ও মুসলমানের সন্তানেরা, জান দিতে হয়, মাল দিতে হয়, স্ত্রীকে বিধবা করতে হয়, মাথায় কাপড়ের কাপড় বেঁধে ময়দানে কাজ করতে কারা কারা রাজি আছেন? দুহাত তুলে আল্লাহকে দেখা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো।
ও মুসলমানের সন্তানেরা, মুমিনদের কাজ হলো চারটা। এবার মিলান। আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি অপর পৃষ্ঠায় কোরআন থেকে বলতেছি, কোন জালেম যদি ক্ষমতায় আসে তারাও কিন্তু কাজ করবে চারটা। বলবো রাগ করবেন?